Bajaj Pulsar one fifty দেখতে পাচ্ছেন। তো এই বাইকটি কিন্তু মাস্টার সার্ভিসের জন্য আসছে আমাদের কাছে। আর বাইকটি দীর্ঘদিন পড়েছিল বাসায়, তো এই বাইকটির সাউন্ড কিন্তু অতিরিক্ত নষ্ট হয়ে গেছিলো। বাইকটির আমরা কী কী কাজ করবো ফুল ভিডিওতে দেখাবো আপনি আপনাদেরকে। তো বাইকের আমরা সামনের সকাবের যে রডটা রয়েছে রডটা আমরা চেঞ্জ করছি এই বাইকের। আমরা রিং পিস্টন ভাল্ব চেঞ্জ করবো এই বাইকের, এক সেট ভাল্ব দেবো, রিং পিস্টন দেবো আমরা। এই বাইকের টাইমিং চেনটি চেঞ্জ করবো আমরা, এই বাইকের টাইমিং অ্যাডজাস্টারটি চেঞ্জ করবো আমরা, দেখতে পাচ্ছেন। আমরা এই বাইকের সামনে পিছনে দুই চাকার ব্রেকগুলো চেক করব আমরা। এই বাইকের কেবলগুলো আমরা চেঞ্জ করব, ক্লাচ কেবল, অ্যাক্সেলারেটর কেবলগুলো আমরা চেঞ্জ করব। আমরা কিন্তু এই বাইকের দুটা প্লাগ চেঞ্জ করব, স্পেয়ার প্লাগ চেঞ্জ করব আমরা। আমরা এই বাইকের চেনটা দেখব, পিছনের চাকার যে চেনটা রয়েছে চেনটা দেখব, যদি পরিবর্তন করতে হয় অবশ্যই পরিবর্তন করে দেবো। আমাদের কাছে সার্ভিসের জন্য আসছে বাইকটি ফুল মাস্টার সার্ভিসের জন্য, দেখতে পাচ্ছেন। ক্লাচ প্লেট চেঞ্জ করবো আমরা এই বাইকটির, ক্লাচ প্লেট, ক্লাচ বাটি ফুল সেট আপ আমরা এখানে একটা লাগাই দেবো ক্লাচ অ্যাসেম্বলি এই বাইকটিতে। আমরা সামনের একটা চাকা ইনস্টল করবো এই বাইকটিতে, সামনের চাকা টায়ার। আমরা কার্বোরেটরটি ক্লিন করবো এই বাইকের, আশা করি বুঝতে পারছেন। আর আমরা দেখতে পাচ্ছেন পিছনের সিগন্যাল লাইটটা ভেঙে ঝুলে আছে, আমরা সিগন্যাল লাইটগুলো আমরা চেঞ্জ করবো এই বাইকের। যারা বাইক সার্ভিস নিতে চান আমাদের কাছ থেকে অবশ্যই আমাদের লোকেশনে চলে আসতে হবে। আর আমাদের লোকেশনটা Bondhu motors, Indonesia bike parts, Dhunot road, Taltala, Sherpur, Bogura. আর আমাদের ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইবার করেননি অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই। আর আমাদের কাছ থেকে সার্ভিস নিলে অবশ্যই আমাদের সার্ভিস সেন্টারে আসার আগে যোগাযোগ করে আসতে হবে, কারণ আমাদের সার্ভিস সেন্টারে সবসময় ভিড় থাকে, কারণ আমরা প্রত্যেকদিন অ্যাভেলেবেল বাইক সার্ভিস করে থাকি। ধন্যবাদ সবাইকে।
আপনি বুঝেছেন না, আমি আপনি সেখান থেকে সম্পর্ক আপনি বুঝেছেন না, আপনি বলেছেন এটা লজ্জা লাগছে বুঝলি, কারণ একবার আপনি।
Yamaha F Z version two bike, তো বাইকটি রেডি পিকআপে ধাক্কায়, ধাক্কানোর কারণে আমাদের লোকেশন চলে আসছে, বাইকটি ঠিকমতো স্টার্ট নেয় না, স্টার্টের প্রবলেম করে। তো বাইকটির আমরা প্রথমে দেখেন ফুয়েল ইঞ্জেক্টরটি খুলছি, খুলে ক্লিন করছি, তারপরে আমরা কিন্তু ফুয়েল পাম্পটি খুলছি, খুলে ফুয়েল পাম্পটি ক্লিন করতেছি। তো ফুয়েল পাম্পের ভিতর দেখেন কি পরিমাণ ময়লা জমছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই পরিমাণ ময়লা যদি জমে ফুয়েল পাম্পের ভিতরে, তাহলে কিন্তু বাইকের মোটরটি কিন্তু ঠিকমতো ঘুরবে না। আর মোটরটি ঠিকমতো না যদি ঘোরে তাহলে বাইকটি স্টার্টে প্রবলেম করবে, দেখতে পাচ্ছেন।
তো আমরা কিন্তু দেখেন কি পরিমাণ ময়লাগুলো বার করতেছি। আর এই বাইকটি খোলা তেল নিচ্ছিল বাইরে থেকে, তো খোলা তেল নেওয়ার কারণেই এই বাইকের ফুয়েল পাম্পের ভিতরে এই পরিমাণ ময়লাগুলো জমছে। আর যাদের বাইকের সমস্যা রেডি পিকআপে থাকায় অবশ্যই এই ফুয়েল পাম্পটি খুলে ক্লিন করে নেবেন ভালো কোনো সার্ভিস সেন্টার থেকে। আর আমাদের কাছ থেকে যারা সার্ভিস নিতে চান অবশ্যই আমাদের লোকেশনে চলে আসতে হবে। আমাদের location Dhanu road, Taltala, Sherpur, Bogura, Indonesia bike parts. আর আমাদের ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। Bajaj Discover one twenty five তো একটি চলে আসছে আমাদের সার্ভিস সেন্টারে সার্ভিসের জন্য, দেখতে পাচ্ছেন। তো এই বাইকটির সমস্যাটি হলো এই বাইকটি রেডি পিক আপ বেশি হয়ে থাকে, অল টাইম বাইক পিক আপে শক্তি নাই, বাইকটি তেল বেশি খায়। তো আমরা কিন্তু ভাল্ব হেড খুলছি, হেড খোলার পর ভাল্বটা দেখতে পাচ্ছি ভাল্বটা নষ্ট হয়ে গেছে। আমরা ভাল্ব দুটো চেঞ্জ করব, এক সেট ভাল্ব দেবো বাইকটিতে। আর বাইকের সাউন্ডটা খুবই নষ্ট হয়ে গেছিলো এই বাইকের, আমরা টাইমিং চেনটি পরিবর্তন করবো, টাইমিং অ্যাডজাস্টারটাও দেখতে পাচ্ছেন। তো আমরা কিন্তু টাইমিং চেনটি ঢুকেছি, দেখেন ঢোকানোর পর আমি ক্লাচ সাইডটি সেটিং করতেছি। আর এই ক্লাচ সাইড সেটিং করার টাইমে অবশ্যই স্প্রিংগুলো যখন এই নাটগুলো লাগাবেন, আট নাম্বার নাটগুলো, অবশ্যই এই স্প্রিংগুলো অনেক সময় কিন্তু সাইড হয়ে থাকে, অবশ্যই এই স্প্রিংগুলো ঠিক করে অ্যাকুরেটভাবে সোজা রাখতে হবে, তা না গেলে ফাটে যাওয়ার সম্ভাবনা থাকে ক্লাচের উপরে অ্যালুমিনিয়ামটা। তো বুঝতে পারছেন আমরা কিন্তু নাটটাকে চাপাই নিলাম, চাপানোর পরে আমি স্প্রিংগুলো আবার চেক দিব। ফুল ভিডিওটির সাথে থাকুন। আর যারা বাইক আমাদের কাছ থেকে সার্ভিস নিতে চান অবশ্যই আমাদের লোকেশনে চলে আসতে হবে। আর আমাদের লোকেশনে আসতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসতে হবে, কারণ আমাদের সার্ভিস সেন্টারে অল টাইম ভিড় থাকে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের নাম Bondhu motors, এটা ইংলিশে লিখতে হবে। তো আমরা বাইকটি কিন্তু কমপ্লিট করছি, দেখেন ফুল ভিডিওটি কিন্তু আমি আপনাদেরকে দেখালাম। যারা বাইক সার্ভিস নিতে চান অবশ্যই চলে আসতে হবে আমাদের লোকেশনে। ধন্যবাদ। Yamaha F Z V two bike, তো বাইকটি মাস্টার সার্ভিসের জন্য আসছে আমাদের লোকেশনে, দেখতে পাচ্ছেন। এই বাইকটি আমরা কিন্তু মাস্টার সার্ভিস করতেছি। পিছনের চেন কিটটি চেঞ্জ করবো বাইকটির, আমরা সামনের বলটাসার চেঞ্জ করবো, আমরা ক্লাচ প্লেটটি চেঞ্জ করবো, দেখতে পাচ্ছেন ক্লাচ প্লেট আমরা খুলে নিচ্ছি। ইঞ্জিন অয়েলটি চেঞ্জ করবো আমরা, ইঞ্জিন অয়েলের ফিল্টারটি রয়েছে, ইঞ্জিন অয়েল ফিল্টার চেঞ্জ করবো আমরা, ফুয়েল ইঞ্জিনটা ক্লিন করবো আমরা, ফুয়েল পাম্প ক্লিন করবো। দেখতে পাচ্ছেন আমরা ফুয়েল পাম্পটি কিন্তু খুলে নিচ্ছি অলরেডি, দেখতে পাচ্ছেন এই বাইকটি ফুয়েল পাম্পের ভিতর কী পরিমাণ ময়লা জমে আছে। আর এই পরিমাণ ময়লা থাকলে কিন্তু আপনার বাইকটি কিন্তু চলবে কেমনে, চলতে কিন্তু অবশ্যই সমস্যা হবে, বাইক রেডি ব্রেকআপে ধাক্কাবে, বাইক স্টার্টে প্রবলেম করবে। দেখতে পাচ্ছেন আমরা এটা ক্লিন করব কীভাবে, ফুল ভিডিওটির সাথেই থাকুন। তো দেখেন আমরা কি পরিমাণ ময়লাগুলো বার করতেছি। আর এরকম ময়লা থাকলে কিন্তু বাইক চলবে না, এটা স্বাভাবিক। এই ময়লাগুলো কিন্তু বাইরে থেকে খোলা তেল নিলে কিন্তু এই ময়লাগুলো হয়। আর যাদের বাইকের যে কোনো সমস্যা, সমস্যার জন্য আমাদের লোকেশনে চলে আসতে পারেন বাইক সার্ভিসের জন্য। আর আমাদের সার্ভিস সেন্টারে আসলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসতে হবে, কারণ আমাদের সার্ভিস সেন্টারে অল টাইম ভিড় থাকে, প্রত্যেক দিন অ্যাভেলেবেল বাইক সার্ভিস করে থাকি আমরা, বুঝতে পারছেন। তো এটা আমরা ক্লিন করব, ক্লিন করার পর দেখেন কি পরিমাণ ময়লা বার করলাম আমরা। ক্লিন করার পর এটা আমরা আবার সেটিং করব।
ফুল বাইকটি সাথেই। আর আমাদের ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইবার করেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দেবেন। আর আমাদের বাইকের কাজ কিন্তু সার্ভিস শেষ, এটা এখন আমরা ফাইনালি একটা ওয়াশ করবো বাইকটি। ধন্যবাদ। বাজাজ পালসার বাইক সেলফ মারলে সাউন্ড কিটকিট কিটকিট আওয়াজ হয়, কিন্তু এই বাইকটি সেলফ স্টার্ট নেয় না। এই বাইকটির সমস্যা হলো কোথায়, ভিডিওটি শুরু করি চলুন। আর এই কাকা কিন্তু রানিহাট থেকে আসছে আমাদের লোকেশনে। আর এই কাকা আমাদের কাছ থেকে একটা ব্যাটারি নিয়েছিল, রানিহাটের মেকার বলছিল যে ব্যাটারি চেঞ্জ করতে হবে, আমাদের কাছ থেকে ব্যাটারি নিয়ে গেছে। তো আমরা কিন্তু বাইকটি খুলতেছি, আমাদের লোকেশনে আসতে আসার পর মোটরটি বার করতেছি। আর সেলফের মোটর খুললে অবশ্যই পালসার বাইকের ক্লাচ সাইডটি খুলতে হয়, দেখতে পাচ্ছেন। আমরা মোটরটি খুলবো, খোলার পর দেখবো বাইকটির সমস্যাটি কোথায়। তো আমরা কিন্তু অলরেডি খোলা শুরু করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এই বাইকের সেলফের কার্বনটা গেছে হান্ড্রেড পার্সেন্ট।
কি অবস্থা ভিতরে, এই যে এখানে পড়ছে, কি অবস্থা ময়লা দেয়া দাম বাড়ে গেছে। যারা খুলি খোলার একবারে পুরোই দাম বাড়ে গেছে। দাঁড়া তেল দে। হ্যাঁ বাবারে কি চল কি ভাই খেলা
কিছু লাগবে? কিছু লাগবে?
ও ভালো লাগছিলেন।
হ্যাঁ, বাজাজ, টিভিএস, কেবল আইটেম, বল বেসেল ব্যাটারি, সহ বলছিল বাল্ব আইটেম।
কি কিনেছেন? না আছি, দাঁড়ান, কাছে কাছে ধরে একটু। এগুলো কি, এগুলো কি বলবো? হাওয়ার লাইনটা দাও তো, হাওয়ার লাইনটা দাও তো, টপ রাখেন।
এটা হলো Yamaha R one five V four. তো বাইকের সামনে সাসপেনশন অয়েল সিলটি মিস করছে, দেখতে পাচ্ছেন। আর সামনে সাসপেনশন অয়েলটি আমরা লাগাবো এখন এই বাইকটিতে। আর অয়েল সিলটি কীভাবে লাগাতে হয় আর কীভাবে লাগাবেন ফুল ভিডিওটির সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সামনে সাসপেনশনের যে অয়েল সিলটা, অয়েল সিলটা কিন্তু আমরা প্রথমে বসায় দিলাম রটের ভিতরে, দেখতে পাচ্ছেন আমরা। আর অয়েল সিলটি কিন্তু বসানোর টাইমে দেখেন আমরা একটা সুন্দরভাবে একটা পলি দিয়ে নিচ্ছি, যে অয়েল সিলের যেন কোনো স্পট না পড়ে। অয়েল সিলটি কিন্তু আমাদের বসানো শেষ, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু চুড়িটা দিয়ে দিলাম, চুড়ি দেওয়ার পর আমরা উপরের আরেকটা চুড়ি দিয়ে দিলাম, তারপরে আমরা ব্যারেলটা কিন্তু বসায় দিলাম, দেখতে পাচ্ছেন। আমরা ব্যারেল দেওয়ার পরে কিন্তু দেখেন আমরা রেঞ্চের মাধ্যমে, আর এই অয়েল সিলটি কিন্তু আমরা রেঞ্চ দিয়ে বসাবো। আর অনেকে আছে এটা স্ক্রুড্রাইভার দিয়ে বসায়, স্ক্রুড্রাইভার দিয়ে পিটন দেয়, তো দিলে কিন্তু অনেক সময় ছকাবের যে রড আছে রডে কিন্তু স্পট পড়ে যায়, আর স্পট পড়লে কিন্তু অয়েল সিলটি বেশি দিন লাস্টিং করবে না, আশা করি বুঝতে পারছেন। আমরা কিন্তু দেখেন রেঞ্জ দিয়ে অয়েল সিলটি সুন্দরভাবে বসাচ্ছি। তো আমাদের কাছ থেকে যারা বাইক সার্ভিস করতে চান, সার্ভিস নিতে চান, অবশ্যই আমাদের লোকেশনে চলে আসতে হবে। আমাদের লোকেশনটা Bondhu motors, Indonesia bike parts, Sherpur, Bogura. আর আমরা কিন্তু প্রত্যেকদিন অ্যাভেলেবেল বাইক সার্ভিস করে থাকি। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অয়েল সিলটি বসাইছি, বসানোর পর আমরা কিন্তু সুন্দরভাবে কিন্তু অয়েল সিলটি চাপ দিয়ে বসিয়ে দিচ্ছি। আর এইভাবে অয়েল সিলটি বসালে কিন্তু সুন্দরভাবে বসে।